সকলেই তারা তাদের মতো করে তাদের জীবন চলবে, কিন্তু আমি আর আপনি যে দুনিয়া থেকে চলে গেলাম, আমার আর আপনার দুনিয়ার জীবন শেষ হয়ে গেল, তাহলে এই দুনিয়ার জীবনটা শেষ হওয়ার পরে কি সবকিছু শেষ? না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মানুষ, তোমরা কি ধারণা করো? প্রশ্নবোধক মালিক বলতেছেন, আহাসিবান নাস, মানুষ তোমরা কি ধারণা করো, আন ইয়াকুলু আমান্না বিল্লাহ, যে এই কথা বলার দ্বারাই যে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, আমান্না বিল্লাহ, যে আমরা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি, এই কথার দ্বারাই কি তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে? ওয়া হুম লা ইফতানুন, তোমাদেরকে পরীক্ষা করা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলতেছেন যে তোমাদেরকে পরীক্ষা করা হবে না। তাহলে আমাদেরকে যখন পরীক্ষা মালিক করবেন, ওই পরীক্ষায় যদি আমি আর আপনি পাশ না করতে পারি, তাহলে আমার আর আপনার হতভাগা এর থেকে আর কোনো কিছু হইতে পারে না। মালিক যখন কোরআনে কারিমের মধ্যে আমাদেরকে ঘোষণা করে দিয়েছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ও মানুষ দুনিয়াতে আসছো, দুনিয়া থেকে চলেও যেতে হবে। মালিক বলতেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীরই মৃত্যুবরণ করতে হবে। মালিক বলছেন তাহলে আমিও মৃত্যুবরণ করব, আপনিও মৃত্যুবরণ করবেন, কুকুরও মৃত্যুবরণ করবে, শিয়ালেও মৃত্যুবরণ করবে, কিন্তু তাদের মৃত্যুবরণ আর আমার আর আপনার মৃত্যুবরণ আলাদা। কারণ শিয়াল, কুকুর, যা জীবজন্তু যেগুলো আছে তাদের কোনো হিসাব হবে না, তারা মারা গিয়েছে, তাদের জীবন শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন যে ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, যে ও মানুষ তোমরা তো মৃত্যুবরণ করবা, কিন্তু এই মৃত্যুর পরবর্তীতে জীবনটা যে আছে, দুনিয়াতে তুমি যা যা করেছো, তুমি রাতের অন্ধকারে করো, তুমি দরজা বন্ধ করে করো, তুমি পানির নিচে করো, তুমি জমিনে এমন একটা খালি জায়গায় যা করো, যা কিছু করো না কেন, প্রত্যেকটা কাজ তোমার লিপিবদ্ধ করা হবে। আর কাল কিয়ামতের দিন বলা হবে ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামা পড়ো, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার আমলনামা তোমার পড়ার দ্বারা যথেষ্ট হয়ে যাবে। তাহলে আমি আর আপনি হিসাব করে দেখি, আমার আর আপনার আমলনামা কিন্তু আমাদেরই পড়তে হবে। আর ওই আমলনামাটা কেমন হবে জানেন? ওই আমলনামাটা, আহা, ওই আমলনামাটা কেমন হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলতেছেন ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিন মুশফিকিন মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, যখন অপরাধীদের সামনে তাদের আমলনামা পেশ করা হবে, তখন তারা আফসোস করে বলতে থাকবে ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, তারা বলতে থাকবে এটা কেমন আমলনামা, লা ইউগাদিরু সগীরা, একটা ছোট গুনাহও ছুটে নাই, ওয়ালা কাবীরা, একটা বড় গুনাহও ছুটে নাই। আমি তো এটা গোপনে করেছিলাম, দুনিয়ার কেউ তো দেখে নাই। আমি তো এটা অন্ধকারে করেছিলাম, দুনিয়ার কেউ তো দেখে নাই। আমি যেখানে যা কিছু করি না কেন, প্রত্যেকটা সময়ের প্রত্যেকটা শব্দ, আমি যে জবান থেকে শব্দ বের করছি, ওই জবানের শব্দটাও লিপিবদ্ধ করা হচ্ছে যে এই শব্দটা এটা কি গুনাহের কাজে যাবে নাকি এটা নেকের কাজে যাবে, ওইগুলোও হিসাব করা হচ্ছে। তাহলে আমি আর আপনি যা কিছু করি না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমার আর আপনার হিসাব দিতে হবে, মালিকের দরবারে আমার আর আপনার হাজিরা দিতেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে তো বলছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাথা, যে হে মানুষ, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম, আমি তোমাদেরকে কি, আল্লাহ পাক বলতেছেন, আমি তোমাদেরকে কি এমনি এমনি সৃষ্টি করেছি? আল্লাহ পাক প্রশ্নবোধক বলতেছেন যে আমি তোমাদেরকে কি এমনি এমনি সৃষ্টি করেছি? ওয়ান্নাকুম ইলাইনা লা তুরজাউন, আবার এটাও কি তোমরা ধারণা করো যে আমার কাছে ফিরে আসতে হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, তোমরা কি ধারণা করো মানুষ যে তুমি জীবন চাহি, তোমার মন চাহি জীবন চালাইবা আর আল্লাহ পাকের কাছে যাবা না, এটা কি ধারণা করো? এটা কখনোই সম্ভব না। মালিকের কাছে যেতে হবে এবং মালিকের কাছে আমার দুনিয়ার জীবনটার জবাবদিহি প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আমার মালিকের কাছে আমার দিতে হবে। তাহলে ওই প্রস্তুতিটা আমি আর আপনি যদি না নেই, ওই প্রস্তুতির জন্য নিজে যদি নিজেকে প্রস্তুত না করি, তাহলে ক্ষতিগ্রস্ত অন্য কেউ হবে না, আমি আর আপনিই হব। আখিরাতের চিন্তা আমার আর আপনার মাথায় যদি না থাকে, তাহলে কার মাথায় থাকবে? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্যে। তাহলে হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইবাদত করার জন্য পাঠিয়েছেন, আমাদের তো খাইতে হয়, আমাদের জরুরত আছে, ব্যবসা বাণিজ্য আছে। আল্লাহ পাক তো আপনাকে শুধু বলে নাই 24 ঘন্টায় ইবাদত করে, ইবাদতে তুমি নামাজরত কাটিয়ে দাও। তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সীমা দিয়েছেন। কি সীমা? যে ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ফাইদা কুদিয়াতিস সালাত, যখন তোমাদের নামাজ শেষ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যখন তোমাদের নামাজ শেষ হয়ে যায়, ফান্তাশিরু ফিল আরদ, তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। কেন ছড়িয়ে পড়বা? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ তাআলার দেওয়া রিজিক যেখানে আছে ওইটা তালাশ করো। তাহলে এইখান থেকে আপনি কি বুঝতে পারতেছেন, আমি আর আপনি কি বুঝতে পারলাম যে আমাকে মালিক সবসময় ইবাদত করতে বলে নাই, সবসময় ইবাদত, আমি যে হালাল রিজিক অন্বেষণ করতেছি, খুঁজতেছি, ওইটাও একটা ফরজ। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, তালাবু কাসবুল হালালি ফরিদা বাদাল ফরিদা, যে হালাল উপার্জন অন্বেষণ করা ফরজ সমূহের মধ্যে থেকে এটাও একটা অন্যতম ফরজ। তাহলে আমি যে হালাল রিজিক অন্বেষণ করতেছি, তাহলে এটাও তো একটা ফরজ কাজ আদায় করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন আর রিজিকের ব্যবস্থা মালিকই করে রেখেছেন। কিন্তু আজকে আমরা রিজিকের পিছনে দৌড়াইতেছি, দুনিয়ার পিছনে দৌড়াইতেছি, দুনিয়ার পিছনে দৌড়ে আমার মূল্যবান হায়াতটাকে আমি শেষ করে দিচ্ছি। একটা বার একটু চিন্তা করতেছি না যে মালিক আমাকে কেন পাঠাইলেন, মালিক আমাকে কেন পাঠাইলেন আর আমি দুনিয়াতে কি করতেছি। আজকে এই চিন্তাটা আমার আর আপনার মাথায় নাই। মালিক আমাকে কেন পাঠাইলেন আর আমি কি করতেছি, আর মালিকের সামনে যে আমি হাজিরা দেব, ওই মালিকের সামনে।